কবি বাপি মালিতার লেখা ভাবছো কি? কণ্ঠে আমি তনিমা। সময় যাচ্ছে চলে, তোমার আয়ু হচ্ছে কম। এক নিমেষের নাই ভরসা, ফুরিয়ে যাবে দম। ভাবছো কি তুমি চুল পাকে নাই, যৌবন হয়নি ক্ষয়? ভুলে গেছো এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়? রঙিন পোশাক গায়ে পরে অট্টালিকায় বসত করে ভুলতে বসেছো এটা তোমার আসল বাড়ি নয়? দমের গাড়ি অচল হলে রঙিন পোশাক টেনে খুলে সাদা পোশাক গায়ে পেঁচিয়ে জানাবে বিদায়। আপন আপন করো যাদের, আপন সে তো তারা স্বার্থের স্বজন। স্বার্থহারা হলেই পরে করবে তারা দাফন। এই দুনিয়ার মাঝে কেবল স্বার্থের খেলা চলে, স্বার্থের ব্যাঘাত ঘটবে তবে মানুষের রং বদলে। ভাবছো কি তুমি মরবে না ভাই, থাকবে ধরার বুকে? চিরটাকাল ওই পারেতে থাকতে হবে সুখে দুঃখে। নমস্কার।